আর বন্ধুরা কেমন আছেন? প্রায় প্রায় না, সত্যি এক সপ্তাহ পরে আজকে আমি নিজে থেকে ভিডিও করতে আসলাম। এ কদিন যে ভিডিওগুলো আপলোড করছি সেগুলো আমার গ্যালারির কোনায় পড়ে থাকা ভিডিও, কিছু কিছু বাদ দেওয়া ভিডিও এডিট করে, আমি আসলে এডিট করতে পারছিলাম না। আমাকে হেল্প করেছে আমার ফ্রেন্ডরা বা আমার রুমমেটরা, এরা আমাকে অনেকটা হেল্প করেছে ভিডিও টিডিও করে এনে দেয়। তারপরে আমি রেগুলার হতে পারিনি ফেসবুকে, তবুও আপনারা আমাকে স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করে গেছেন যারা। আমি যখন বলেছি যে আমার বন্ধুর চ্যালেঞ্জ পূর্ণ হচ্ছে না, আমার খুব কাছের দাদা দিদিরা তারা আমাকে ইনভাইট দিয়ে দিয়েছেন, তারা আমাকে সবসময় বলেছেন যে আমি সাথে আছি, তো তাদের প্রতি সত্যিই আমার আন্তরিক কৃতজ্ঞতা। আমি ভেবেছিলাম হয়তোবা যে ফেসবুকটা কি বলবো, ফেসবুকটা ভালোবাসার জায়গা, কিন্তু সত্যি ফেসবুকটা অনেক বেশি ভালোবাসার জায়গা। আমার ভীষণ ভালো লেগেছে যে আমার এই নীরবতার পরেও সবাই আমার সাথে আছে। যথাসম্ভব আমি এখন থেকে নিজে চেষ্টা করব নিজের কাজগুলো করা, অর্থাৎ ফেসবুকে নিজে থেকে ভিডিও আপলোড করা, সবার লাইভে যাওয়া, হয়তো বা এখন থেকে পারবো। আসলে মানুষের কিছু কিছু সীমাবদ্ধতা থাকে, সমস্যা থাকে, শারীরিক অসুস্থতা থাকে, বিভিন্ন অসুস্থতা থাকে। আমার মূল সমস্যা যেটা ছিল সেটা হচ্ছে আমি একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্টের জন্য আসতে পারিনি এই কয়দিন। তো এখানে আমি যে কথাটা বলতে চাই তা হলো যে যারা রেগুলার আমার লাইভ বা আমার পোস্ট লাইক কমেন্ট করেন তারা আমার সাথে আছেন, আর আমি যাদের পোস্টে গিয়ে লাইক কমেন্ট করি, লাইভে যাই, তারা কিন্তু আমার কাছে আসেই না টোটালি। কিন্তু এই এক সপ্তাহ ধরে আমি যাচ্ছি না বলে তারা রীতিমতো আমাকে সার্চ করে চলে এসেছে যে দিদি আপনি কি ভুলে গেছেন, আপনি কি ভুলে গেলেন, এভাবে ভুলে গেলে তো হবে না। তারা কিন্তু একবার জিজ্ঞাসাও করেনি যে আপনি কেন নীরব। দেখুন আপনাদের প্রয়োজন, তাই আপনারা সার্চ করে চলে আসেন, অথচ যখন আমার প্রয়োজনের হয় একটা লাইকের একটা কমেন্টের, তা আমি কিছু মনে করি না, হয়তো বা আমি যোগ্য কন্টেন্ট করতে পারি না তাই আপনাদের পাই না। কিন্তু এরপরেও এই না যে আমি আপনাদের লাইভে যাব না, অবশ্যই যাব, আমি সবার লাইভে যাব, সবাইকে লাইক কমেন্ট করব ঠিক আগের মতোই। তো খারাপটা আমাদেরও লাগে, এই এক সপ্তাহ ধরে আমি যেতে পারিনি, আপনারা ভেবেছেন যে সেই উড়াধুরা কমেন্ট করা মানুষটা কোথায়, আপনাদের প্রয়োজনটা কোথায়, সেই প্রয়োজন ছিলাম আমি, আমি আপনাদের প্রয়োজন আবার ফিরে এসেছি। আর আমি যাদের প্রিয়জন ছিলাম বা যাদের প্রিয়জন আছি তাদের জন্য আমি সব সময় আছি। যারা আমাকে এই এক সপ্তাহ ধরে নিরন্তর সমর্থন করে গেছেন তাদের সাথে আমি সব সময় থাকব। আর যারা আমাকে বলেছেন যে আমি মানে আমি যাদেরকে বলেছি যে আমার সমস্যা, তারা আমাকে তো ইনভাইট দিয়েছেন। আর আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে ব্যক্তিগত কিছু কারণে আমি নিয়মিত হতে পারছি না, তখন নিজে থেকেই অনেকে ইনভাইট দিয়ে দিয়ে আমাকে স্ক্রিনশট পাঠিয়েছেন। আসলে আপনাদের ভালোবাসা আমি সিক্ত, আপনাদের ভালোবাসা আমি ধন্য। আমি ভেবেছিলাম একটা সময় যে ফেসবুক ছেড়ে দেবো, কিন্তু ছাড়বো না। আপনারা যে আমাকে যে দশ বারো জন যারা যারা আমাকে ভালোবাসা দিয়েছেন, আমি তাদের জন্য থাকব। আমি চাই না আমার কোটি কোটি ভিউ, কোটি কোটি ফলোয়ার্স নাই বা হলো, আপনারা তো আছেন, আপনারা আমাকে ভালোবেসে আমার সাথে আছেন। আমি আপনাদের প্রিয়জন হতে পেরেছি, এটাই আমার ভালো। আমি তো প্রিয়জন হতে আসিনি, আমি তো প্রয়োজন হতে এসেছিলাম, কিন্তু সেই প্রয়োজন ছাপিয়ে যখন প্রিয়জন হয়েছি, তখন তো আমার আপনাদের সাথে থাকতেই হবে। এভাবেই আমার সাথে থাকবেন, আমিও চেষ্টা করব আপনাদের সাথে থাকার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সার্বিক মঙ্গল হোক।